আসসালামু আলাইকুম। দেখেন, আমরা যে সার্ভারটা বিক্রি করি, আমাদের থেকে যদি আপনারা সার্ভার নেন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো কাস্টমার যদি চায় যে আমি কম্পিউটারের মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে অ্যাপস ব্যবহার করব বা অ্যাকাউন্ট ব্যবহার করব, তাহলে সেক্ষেত্রে সে কিন্তু কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে ব্যবহার করার সুযোগ সুবিধাটা পাবে। অথবা আপনি যদি চান যে আপনি নিজেও ব্যবহার করবেন, সেটাও কিন্তু সেই সুবিধাও কিন্তু পাবেন। দেখেন, এটা হচ্ছে একটা কাস্টমার প্যানেল, আমি লগ ইন করছি ওয়েবসাইটের মাধ্যমে। হ্যাঁ, এখানে দেখেন ব্যালেন্স কত টাকা আছে সেটা দেখাচ্ছে, 20 টাকা ব্যালেন্স আছে। এরপরে এখানে যে drive pack, Flexiload, internet pack, bKash, Nagad, Rocket, all everything, সব ধরনের লেনদেন কিন্তু কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে করা সম্ভব। এই যেমন বিকাশ, চাইলে বিকাশে টাকা পাঠাইতে পারবে। এখানে নাম্বার, এখানে অ্যামাউন্ট, এখানে আপনার ক্যাশ ইন নাকি ক্যাশ আউট, ওইটা বসিয়ে এই যে সেন্ডে ক্লিক করলে অলরেডি এটা চলে যাবে। এরপর হচ্ছে এই যে ড্রাইভ প্যাক, ড্রাইভ প্যাকগুলো আসলে এখানে আমার অ্যাক্টিভ করা নাই, যার কারণে দেখাইতে পারতেছি না। এরপরে নগদ, উপায়, রকেট বা এই যে বিল পে, বিল পেও কিন্তু আপনার কাস্টমাররা কম্পিউটারের মাধ্যমে করতে পারবে। হ্যাঁ, সব ধরনের লেনদেনই কিন্তু করতে পারবে। এরপরে যে দেখেন ফ্লেক্সিলোড, ফ্লেক্সিলোডের ভিতরে আসলাম, দেখেন কিভাবে দিতে হয় আমি দেখিয়ে দিই। এটা খুবই সিম্পল এবং মজাদার একটা বিষয়। ফ্লেক্সিলোডের উপরে আসলাম, এখানে যে চয়েস অপারেটর, এখানে ক্লিক করলাম, যে অপারেটরে রিচার্জ দিব সেই অপারেটর সিলেক্ট করলাম। এরপরে এখানে নাম্বার দিলাম, যে নাম্বারে রিচার্জ দিব নাম্বার দিলাম। এরপরে অ্যামাউন্ট দিলাম, কত টাকা রিচার্জ দিব অ্যামাউন্ট দিলাম। এরপরে সিমটা প্রিপেইড নাকি পোস্টপেইড এটা সিলেক্ট করে দিলাম, দিয়ে সেন্ডে ক্লিক করলাম। এরপরে দেখেন এখানে নাম্বার দেখাচ্ছে, কোন নাম্বারে দিব, কত টাকা দিব এটা দেখাচ্ছে। আর এখানে চাচ্ছে হচ্ছে পিন, মানে আমার এই অ্যাপসে যে পিন দেওয়া আছে সেই পিন। তো আমি এখানে পিনটা দিয়ে দিলাম, দিয়ে এই যে কনফার্ম, কনফার্মে ক্লিক করলে দেখেন ফ্লেক্সিলোড রিকোয়েস্ট সাবমিট সাকসেসফুলি, এটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। এবং এই যে এখানে পেন্ডিং রিকোয়েস্টে দেখেন এখানে পেন্ডিং দেখাচ্ছে, মানে আমার এই সার্ভারের রিচার্জটা চালু নাই, যার কারণে এখানে পেন্ডিং দেখাচ্ছে। যদি রিচার্জটা চালু থাকতো তাহলে এখানে প্রসেসিং বা সাকসেসফুল কিছু একটা দেখাইতো। তো আমার এই সার্ভারে, এটা হচ্ছে ডেমো সার্ভার, রিচার্জ চালু নাই, যার কারণে এখানে পেন্ডিং দেখাচ্ছে। তো দেখেন এখানে সবগুলো অপশনই আছে।
ঠিক এইভাবে আমাদের থেকে যদি সার্ভার নেন তাহলে আপনি এবং আপনার কাস্টমার কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমেও কিন্তু ফ্লেক্সিলোড, বিকাশ, নগদ, রকেট বা অফার দেওয়া সব ধরনের কাজ করতে পারবে। যারা আমাদের থেকে সার্ভার নিতে চান ইনবক্সে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ কম দামে, খুবই কম দামে বর্তমানে ডিসকাউন্টে আমরা সার্ভার দিচ্ছি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।